আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে বসে RK Gypsum ডেকোরেশনের ইউটিউব চ্যানেলটা দেখছেন তাদের প্রত্যেকে জানাই ধন্যবাদ।
আমারও টাকা নাই, এই জন্য মেলা কিনতে পারি না। আমার তো টাকা নাই, আমারও নাই, আমার তো টাকা নাই, এই জন্য আমরা কিনতে পারি না।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা একটা হাফ সিলিং ডেকোরেশন কীভাবে করা হচ্ছে।
আর দোকানে দোকানে তা ওই যে পাহা আছে।
এই ডিজাইনটি আমরা করেছি কল্যাণপুর দারুসালাম টাওয়ারের পিছনেই আব্দুর রব কাকার বাসায়। তো ভিউয়ার্স, এই ধরনের ডিজাইন যদি করাতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কাজগুলো
আর পাগল ওই আইনে আইনে একটা একটা ঝুলে ঝুলে এক পা খাওয়াবা।
আনো তোমরা একটা একটা করে আনো।
করে নিতে পারেন। বাংলাদেশের সকল জেলায় আমরা গিয়ে জিপসাম ডেকোরেশন ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করে থাকি।
খালি আনো।
তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ডিজাইনগুলো দেখতে থাকেন।
না দিদি লইও খালি।
যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কাজ করিয়ে নিতে পারবেন।
মাথা দিয়ে।
ভিউয়ার্স, দেখেন আমরা কীভাবে করেছি। এই ডিজাইনটি খুবই সুন্দর সুন্দর ও চমৎকারভাবে করা হয়। যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা এখানে যে কাজগুলো করেছি, সাইড বর্ডার করেছি, এর সাথে হাফ সিলিং করে দিয়েছি, লাইটিংয়ের হোল করে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সুন্দর হয়েছে আমাদের কাজটা এবং আমরা কালার করেছি, সেই ভিডিও আপনাদের মাঝখানে দিব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।